এই কোরআনে কারীমের মাহফিলে আজকে এত লোক হয় না কেন? আজকে যদি বাহির থেকে বিভিন্ন দেশ থেকে গায়করা আসতেন, গায়িকারা, নর্তকীরা আসতেন, এই মাঠে জায়গা হইতো না। যারা শুনতে আসতো সবাই আমাদের ভাই, বিধর্মী, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কেউ এই মাহফিলে আসতো না। গান বাজনা শোনার জন্য আমাদের মতো, আমাদের পাড়া প্রতিবেশী যারা, আমার মতো মুসলমান, দাবিদার মুসলমান যারা, তারাই আসতো। আমরা তাদেরকে ধিক্কার জানাই যে আপনাদের কানে কোরআনে কারীমের তেলাওয়াত যাচ্ছে না কেন? স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়ার পরে, দেখার পরে, স্বয়ং ওনাদের বয়ান শোনার পরেও কিছু মানুষ ওনার বংশেরও যারা ইমানের জান্ডার তলে আসতে পারে না, তার জন্য যারা আসতে পারে নাই তারা হতভাগা, তারা কমবখত, তারা জাহান্নামী। তার জন্য আমরা যারা আসতে পেরেছি, আমরা নির্দ্বিধায় বলতে পারি যে আজকের এই নুরানি মজলিসে আমাদের মতো কমবখতদের কি যে আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে মুক্ত করে আসার সুযোগ দান করেছেন, নিশ্চয় নিশ্চয় আল্লাহ তাআলার দয়া আমাদের প্রতি আছে। আপনারা যারা আসতে পারেন নাই, আপনাদের ক্যান্সার হয়ে গেছে, আল্লাহর ওয়াস্তে ওলামায়ে কেরামের কাছে আসেন, জান্নাওয়ালাদের কাছে আসেন, ভালো ট্রিটমেন্ট নিয়ে কবরে যান, নচেত শাস্তি থেকে বাঁচার পথ পাবেন না।